আসসালামু আলাইকুম। গাজীপুরবাসীর জন্য নতুন একটি মেলার খবর নিয়ে আবার হাজির হলাম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাওয়াল রাজবাড়ী মাঠে উদ্বোধন হয়ে গেল BISIC উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। নভেম্বরের ছয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে এই মেলা। কিভাবে যাবেন, কি কি পাচ্ছেন এই মেলায় দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওতে। কিভাবে আসবেন এই মেলায়? দেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আসতে হবে গাজীপুর চৌরাস্তায়। গাজীপুর চৌরাস্তা থেকে সিএনজি, বাস কিংবা অটোরিকশা যোগে চলে আসতে হবে জয়দেবপুর রাজবাড়ী মাঠে। জয়দেবপুর রাজবাড়ী মাঠে আসলেই পেয়ে যাবেন BISIC উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। মেলায় প্রবেশের জন্য কোনো টিকিট মূল্য ধার্য করা হয়নি, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে মেলাতে প্রবেশ করতে পারবেন। সেই সাথে পার্কিংও থাকছে সম্পূর্ণ ফ্রি। তবে যারা বাইক নিয়ে আসবেন তারা হেলমেট নিজ দায়িত্বে রাখবেন, কারণ চুরি হওয়ার রিস্ক আছে।
মামা, এখানে ভিডিও করার জন্য কয় টাকা দিতে হয়? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা একটা ভিডিওর জন্য।
জি ভাইয়া বলেন।
এগুলো কি আপনাদের ঘরে তৈরি জিনিস সবকিছু?
জি ভাইয়া, এগুলো আমাদের ঘরে তৈরি।
এই কাঁথা থেকে শুরু, নকশি কাঁথা থেকে শুরু সবকিছু আপনাদের ঘরে নিজস্ব তৈরি?
জি ভাইয়া, এগুলো আমাদের নিজের।
একটু প্রাইসটা বলবেন কিরকম, কোনগুলো প্রাইস নকশি কাঁথা বা অন্যান্য যে প্রোডাক্ট গুলো আছে নিয়ে আসছেন?
বেবি কাঁথাগুলো হচ্ছে ভাইয়া ডিজাইন আর সাইজের উপরে প্রাইস হয়। এখানে আপনার একশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশ পর্যন্ত আছে।
জি
আর এগুলা বড় কাঁথা হচ্ছে নর্মাল গুলা, যেগুলা পার্ট হিসাবে তিন পার্টের যেগুলা, এগুলা হচ্ছে পনেরোশো টাকা করে, চার পার্টের আছে ষোলোশো পঞ্চাশ। আর এগুলা হচ্ছে ইউজ করা শাড়ি দিয়ে তৈরি, এগুলা হচ্ছে এক হাজার টাকা পার।
জি
আ- আসসালামু আলাইকুম, আমি আছি কাপাসিয়া উপজেলা নারী উদ্যোক্তা গ্রুপ থেকে। আমি আহ, কাপাসিয়া নারী উদ্যোক্তা গ্রুপের অ্যাডমিন শারমিন সুলতানা।
জি আপু, কি কি নিয়ে আসছেন এখানে টোটাল?
আ, আমি আজকে নিয়ে আসছি আমার নিজ হাতে তৈরি ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই।
এটা ঘিয়ে ভাজা?
জি, এটা আ, এই এই প্যাকেটটা এটা একদম আ, গতকালকে রাত্রে তৈরি করা, হাতে তৈরি।
ভিউয়ার্স, এটা কিন্তু ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো যেগুলো আপনারা বিভিন্ন অনলাইন পেজে অনেক দাম দিয়ে কিনেন, এগুলো প্রাইস কিরকম?
বারোশো টাকা কেজি। কেউ চাইলে, হ্যাঁ, এখানে প্যাকেট হিসেবে এখানে দুইটা প্যাকেট আছে ভাইয়া, দুইটারই আলাদা আলাদা ওজন লেখা আছে।
বারোশো টাকা কেজি। এখানে কতটুকু আছে? ও আচ্ছা, ওজন অনুযায়ী দাম।
হ্যাঁ, ওজন অনুযায়ী দাম দেয়া, কারণ সবাই তো এখানে কেজি হিসেবে নিতে পারবে না বা নিবেও না।
জি জি জি। আর এগুলো?
আহ, এটা আহ, হচ্ছে chicken roll, chicken plus vegetable roll. এগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা। আহ, এখানে আছে মুগশালা পিঠা, এটা হচ্ছে মানিকগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার, মুগশালা পিঠা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি বান্দরবন থেকে আসছেন?
জি ভাইয়া, আমরা বান্দরবান সদর পুলিশ লাইন থেকে, বালাঘাটা।
বান্দরবন কোথা থেকে আসছেন? পুলিশ লাইন থেকে। তো ভাইয়া এখানে বান্দরবনের ঐতিহ্য ভাই কি কি নিয়ে আসছেন?
আমাদের বান্দরবানে আমাদের আদিবাসীদের হাতে বানানো কাপড় আছে, ব্যাগ আছে, প্লাস হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মেসেঞ্জার, প্লাস হচ্ছে আপনার চিরুনি, কাঠের কাঠের চুড়ি, এরপর কাঠের মগ, কাঠের চায়ের কাপ, এগুলো সবই হবে। এই যে আমাদের সবগুলো আনকমন প্রোডাক্ট আমাদের।
এগুলো সবগুলো কি বান্দরবন থেকে আসছে?
জি, আমাদের সব বান্দরবান থেকে। এই যে কাঠের কলম, এগুলো সবই আনকমন প্রোডাক্ট।
জি, মানে এগুলো আপনাদের পাহাড়ি ঐতিহ্য, ইনশাআল্লাহ পাহাড় থেকে যা যা আসে সবকিছু নিয়ে আসছেন।
জি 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 জি, Thank you.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
বলেন, নাম বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা কোত্থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা এলিফ্যান্ট রোড।
ঢাকা থেকে, এলিফ্যান্ট রোড থেকে।
জি।
তো ভাইদের এখানে ব্লেজার কি কি আইটেমে আছে বা কি ধরনের কি প্রাইস একটু বলবেন?
আমাদের এখানে হচ্ছে আইটেম বলতে বড়দের আইটেম আনা হয়েছে, আহ আসবে বাচ্চাদের আইটেম আসবে।
জি,
আহ, তাছাড়া এখানে আমাদের রেঞ্জ হচ্ছে আহ, সর্বনিম্ন বাইশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ব্লেজার আছে, বিভিন্ন কোয়ালিটির ফেব্রিক্স। হ্যাঁ, এই যেমন এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রেট।
এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ফেব্রিক্স যেটা, হ্যাঁ,
অনেক সুন্দর।
কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ডিসকাউন্ট যদি আপনাদের মাধ্যমে আসে তাহলে তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াই লাগবে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আমাদের মাধ্যমে যারা আসবেন তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ভাইয়ের দোকান থেকে।
হ্যাঁ।
আহ, আমরা হচ্ছে আমাদের এই স্টলটা হচ্ছে কন্টা ফাউন্ডেশনের পক্ষ থেকে।
জি।
আমরা গাজীপুর শাখা, আমাদের একটা অফিস আছে গাজীপুরে, আমাদের গাজীপুর শাখা অফিস। তো আমাদের এই স্টলটা হচ্ছে গাজীপুর শাখার পক্ষ থেকেই আর কি। আমরা এখানে মেনলি আমাদের ফাউন্ডেশনের প্রচারণা এবং ফাউন্ডেশনের কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে এখানে যেটা দেখছেন এটাকে বলছে আমরা আহ কন্টামম কারু কার্যক্রম। আমাদের আহ, কন্টা ফাউন্ডেশনের আহ, এতিমান এতিম যে বাচ্চারা আছে ওরা হচ্ছে পড়াশোনার পাশাপাশি যে এক্সট্রা সময়টা থাকে তখন তারা হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে তারা সংযুক্ত থাকে। তার মধ্যে একটা হচ্ছে এই কারু কার্যক্রম, যেখানে তারা পড়াশোনার পাশাপাশি তারা বিভিন্ন কারু কার্যক্রমগুলো করে। তার মধ্যে এই যে আউটলেট গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা আর কি।
আসসালামু আলাইকুম, আমি কক্সবাজার থেকে এসেছি। আমি কক্সবাজারের একজন উদ্যোক্তা। তো আমাদের কাছে যা যা পাচ্ছেন তা হচ্ছে রিয়েল পার্লের জুয়েলারি এবং ওই যে টার্কিশ কিছু জুয়েলারি আছে, ওগুলো রিয়েল পার্ল দিয়ে করা। সেই সাথে আমাদের এক্সপেন্সিভ হচ্ছে ঝিনুকের জুয়েলারি এবং ঝিনুক আছে। এই ঝিনুকগুলো আপনারা চাইলে অ্যাকোয়ারিয়ামের জন্য অথবা গাছের জন্য ইউজ করতে পারেন। এই যে আমরা ক- আপনাদের সুবিধার্থে কম্বো করে রেখেছি, এখানে আমরা নাম লিখেও দেই। আপনারা যারা কক্সবাজার গেলে ঝিনুকের নাম লিখান, সেগুলো কিন্তু আপনারা এখন গাজীপুরের আহ, রাজবাড়ী মাঠে পাচ্ছেন। আমরা সবই কিন্তু আপনাদের জন্য খুব সহজ করে ফেলেছি। এবং সেই সাথে আমাদের কাছে চন্দনের আইটেম আছে এবং বাচ্চাদের জন্য অনেক কিছু আইটেম আছে। এই যে রিং গুলো দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন আমাদের। এ, এগুলো আপনারা আপনাদের বিভিন্ন ড্রেসআপের সাথে, বিভিন্ন আউটফিটের সাথে আপনারা ম্যাচিং করে দেখতে পারবেন। এবং সবচেয়ে ভাইরাল এই যে ঝিনুকের লকেটটা, এটা হচ্ছে একটা ঝিনুক, ঝিনুকের ভিতরে মুক্তা আছে। মুক্তাটা বের করে আপনি আপনার প্রিয়জনকে চাইলে গলায় দিতে পারবেন লকেট হিসেবে। এবং সেই সাথে কক্সবাজারের অ- অবয়ব ধরে রাখার জন্য ঝিনুকের মতো করে আমরা কিছু ব্যান্ড এনেছি। মূলত আমাদের প্রত্যেকটা কাস্টমার যেন আমাদের স্টলে এসে বুঝতে পারে এটা হচ্ছে কক্সবাজার পুরোটাই চলে আসছে। কক্সবাজার হয়তো সমুদ্র তো আমরা আনতে পারিনি, কিন্তু কক্সবাজারের মুক্তা, ঝিনুক থেকে শুরু করে সবকিছু আমরা আনার ট্রাই করেছি। এখানে পায়েল দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পায়েল হিসেবে পড়তে পারবেন এবং সেই সাথে হচ্ছে আপনারা ব্রেসলেট হিসেবে পড়তে পারবেন। আপনি পছন্দ হয় হাতে পরে দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপু জোড়া আড়াইশো টাকা, জোড়া আড়াইশো টাকা করে।
না।
এবং হেড আছে আমাদের কিছু, ওই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার গেলে যারা হেড গুলা দেয়, এবং সেই সাথে পাখা আছে, চাইনিজ পাখাগুলো, এই যে পাখাগুলো আছে। এবং আমাদের হ্যান্ডমেড কিছু ব্যাগ আছে, খুব মানে এই ব্যাগগুলো আপনারা দেখতে পারেন। মূলত আমাদের স্টলে আসলে আপনারা মনে করবেন যে আপনারা পুরো কক্সবাজারে চলে আসছেন। এই যে ভাইয়াদের জন্য আমাদের এই হেড গুলো আছে এবং আহ, আপুদের জন্য আমাদের হেড গুলো আছে। এটা চাইলে ভাইয়ারাও পড়তে পারবে, আপুরাও পড়তে পারবে।
আপু, হেড গুলো প্রাইস কিরকম?
এটা আমরা দুশো করে রাখছি।
দুইশো টাকা করে, অনেক রিজনেবল।
হ্যাঁ, ছেলেদের হেড এবং মেয়েদের হেড আমরা দুশো করে রাখছি। আমরা মোটামুটি রিজনেবল দেওয়ার চেষ্টা করছি। আপনাদের শুধু গাড়ি ভাড়াটা খরচ হবে না, কিন্তু আপনারা সবকিছু এখানে পাবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদ। কি কি নিয়ে আসছেন আঙ্কেল আপনার স্টলে এবার?
আমাদের স্টল আছে বাঁশের কাঠ বাঁশ মিলে হলো ঘড়ি, তারপর হলো আপনার আয়না, আর হলো বিভিন্ন জিনিস, ল্যাম্প সেট আছে, কাঠের স্ট্যান্ড ল্যাম্প আছে, বড় আয়না আছে।
মানে আঙ্কেলরা বেশিরভাগ সবকিছু আনছেন কাঠের এবং বাঁশের তৈরি জিনিস,
হ্যাঁ জি জি, আমরা নিজেরা এগুলা তৈরি করি আর কি।
এগুলো আপনারা নিজেরাই তৈরি তৈরি করেন।
জি, আমার কারখানা ধরেন বা পনেরো জন ওয়ার্কার আছে।
যাক, আঙ্কেল নিজে উদ্যোক্তা এবং আঙ্কেল এই স্টোরে সবকিছু নিয়ে আসছেন।
না, আমার ওয়াইফ উদ্যোক্তা, আমি না।
আপনার ওয়াইফও উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ। তো ওনার স্টলে আসলে আলহামদুলিল্লাহ সবকিছু বাঁশের কাঠের তৈরি জিনিসগুলো পাবেন।
মানে আমরা হোলসেল দেই তো হোলসেলে এখানে বিক্রি করতেছি।
আপনারা এখানে হোলসেলে বিক্রি করতেছেন, মানে আপনাদের কারখানা থেকে যে প্রাইসটা হোলসেলে বিক্রি করেন এখানেও সেম?
জি জি জি, এখান থেকে আর পঞ্চাশ টাকা কমে দিচ্ছে এখানে।
ও এখানে আরো পঞ্চাশ টাকা কমে দিচ্ছেন।
জি জি,
তো আঙ্কেল স্টলের নামটা একটু বলবেন?
Bamboo craft and furniture.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাইয়া কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন এবং কোন কোম্পানির একটু বলবেন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম হৃদয়, ন্যাচারাল মিক্স থেকে এসেছি। এখানে আমার সবচেয়ে জনপ্রিয় যেটা, এটা হচ্ছে বিটরুট পাউডারটা। এটা হচ্ছে ন্যাচারাল মিক্স থেকে আমরা আসছি। এই ন্যাচারাল মিক্স, এটা হচ্ছে আপনার স্প্রে ডাই,
জি,
যেটা বিটরুটের মাঝে এটা হচ্ছে জুস বানায়, তারপর এটাকে আপনার ইয়া করে পাউডার করা হয়। আর এটা হচ্ছে সানডাই, এটা হচ্ছে সূর্যের তাপে শুকায় তারপর হচ্ছে ডাই করা হয়।
দুইটা দুইটার কার্যকারিতা কি একই না ভিন্ন ভিন্ন একটু বলবেন?
স্প্রে ডাইটা একটু উন্নত বেশি, কারণ যেটা এটা সাথে সাথে জুস বানায়, সাথে সাথে পাউডার করা হয়। আর এটা যেহেতু রোদে শুকানো হয়, একটু বাইরে থাকে, হয়তো কিছু উপাদান চলে যেতে পারে, এটাই সবাই ইয়া বলছে। এন্ড এটা একদম মানে মিশে যায়। আর এটা হচ্ছে একটু দানা দানা থাকে, হ্যাঁ একটু দানা দানা থাকে, এটা একদম মিহি হয়ে যায় চিনির মতো।
একটু দানা দানা থাকে। প্রাইস কোনটার কিরকম একটু বলবেন?
এটা হচ্ছে হাফ কেজি এগারোশো টাকা, আর এটা হাফ কেজি আটশো টাকা।
জি আচ্ছা, আর কি কি নিয়ে আসছেন?
হ্যাঁ জি জি, আমাদের অনেক প্রোডাক্ট।
আপনারা তো অনেক প্রোডাক্ট দেখতেছি এখানে।
আর হচ্ছে আমাদের সবচেয়ে যেটা বেশি চলে এটা হচ্ছে আমাদের ন্যাচারাল মিক্সের অর্গানিক হেয়ার অয়েল। এখানে পঞ্চাশ থেকে সত্তরটা উপাদান দিয়ে আমাদের তৈরি। এটা যেটা একদম খাওয়ার নারিকেল তেল আছে ওইটা দিয়ে আমাদের বানানো। আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করে। এন্ড আমাদের নাইনটি
এটা হেয়ার ফলের জন্য নাকি মানে
এটা চুলের সকল কাজ জন্য, যেমন হেয়ার ফল, হেয়ার গ্রোথ হয়, তারপর হচ্ছে চুল সিল্কি শাইনি হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি যারা ইউজ করতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক পাইতেছে।
ভালো রিভিউ পাচ্ছেন?
হ্যাঁ, এটা মানে নাইনটি নাইন পার্সেন্ট। এন্ড আমি মনে করি যে এটা যারা নেয় এইটি পার্সেন্ট রিপিট কাস্টমার পাই আমরা, কারণ জি এটা রিটার্ন অনেক প্রচুর।
রিটার্ন কাস্টমার বেশি থাকে।
এটা
যাক, তারপর কি নিয়ে আসছেন?
বর্তমানে যেটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, হ্যাঁ সাফরান সোপ, এটা হচ্ছে, এটা আমাদের এখানে পেয়ে যাবেন একদম নিজস্ব হোমমেড।
সাফরান সোপ।
এখানে যা যা দেখতেছেন হোমমেড, হ্যাঁ হ্যাঁ হোমমেড নিজস্ব বানানো।
এখানে সবকিছু অর্গানিক।
এটা দেখতে পারেন, এটা প্রায় পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কিরকম? পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে নিমের সাবান।
নিম সাবান, যাদের অ্যালার্জি জাতীয় অ্যালার্জি।
জি, এখন বর্তমানে অ্যালার্জি যাদের সমস্যা তাদের জন্য এটা খুব ভালো স্যুট করে, এটা অ্যালার্জির জন্য।
আর এই এগুলো চন্দন।
আচ্ছা দেখা যাচ্ছে এইটা হচ্ছে ডায়াবেটিস চিনি, যাদের ডায়াবেটিসের সমস্যা চিনি খাইতে পারে না, এটা স্টেভিয়া পাউডার, এটা ডায়াবেটিস থেকে খুব বেশি কার্যকর, এটা অনেক ভালো।
জি জি,
এন্ড হচ্ছে চিনি থেকে তিনশো গুণ বেশি মিষ্টি এটাকে বলা হচ্ছে, মানে এক কাপ চাতে জাস্ট এক চামচ চিনি দিলেই খুব ভালো ইয়া হবে। তারপর এটা হচ্ছে আমাদের চন্দন পাউডার, একদম অরিজিনাল চন্দন, আমি দেখায় দেই, এই যে একদম ফুল অরিজিনাল, দুইশো পঞ্চাশ টাকাই পাইতেছে।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা, এটা, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে রোজমেরি, চুলের জন্য এটাও, আবার ফাস্টফুড খাবার আইটেমে ইউজ করে, আবার অনেক চা বানায়ও খায়, এ- এটাও পাবেন।
আচ্ছা, তো
তারপরে এই যে বোম্বাই মরিচের আচার, জি খুবই টেস্টি, হ্যাঁ অনেক ঝাল, মানে অল্প অল্প, হ্যাঁ ঝাল প্রিয় যারা তাদের জন্য।
ওটা বোম্বাই মরিচের, ঝাল হবে তো মোটামুটি আলহামদুলিল্লাহ। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য বেস্ট।
আর এটা হচ্ছে বিটরুটের চাটনি, যেটা আমি বাংলাদেশে প্রথম করছি, বিটরুটের চাটনি, জেলি, আচার।
মানে এটা আপনারাই ফার্স্ট।
হ্যাঁ আমরাই আমাদের ন্যাচারাল মিষ্টি ফার্স্ট তৈরি করছে বাংলাদেশের তো। আর এটা হচ্ছে আমাদের কাঁঠালের আচার।
কাঁঠালের আচার,
জি, আমাদের গাজীপুরের কাঁঠালের আচার।
আহ গাজীপুরের বিখ্যাত জিনিস। ভাই কি গাজীপুরেরই?
হ্যাঁ কাঁঠাল, হ্যাঁ জি গাজীপুরে।
যাক যাক আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ঘি আছে আমাদের এখানে, গাওয়া ঘি, হ্যাঁ সিরাজগঞ্জ থেকে আমাদের নিজস্ব কোম্পানি দিয়ে বানানো।
এটা কি আপনাদের নিজস্ব তৈরি? এটা কি আপনাদের কোম্পানিতে বানানো না আপনার অন্যভাবে ইম্পোর্ট করেন এই টাইপের
জি না না, আমাদের মাধ্যমে বানানো হয়, গোডাউন আছে আমাদের আলাদা।
বানানো হয়? জি আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই মোরিঙ্গা পাউডার আছে, যদি কেউ মোরিঙ্গা পাউডার চায় ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা। ভাইয়াদের পেজ বা অনলাইনের অনলাইনের
আমাদের পেজ হচ্ছে ন্যাচারাল মিক্স, আমাদের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, দেখতে পারেন।
ন্যাচারাল মিক্স।
আমাদের ফেসবুকে হচ্ছে একত্রিশ কে ফলোয়ার্স আছে, আর গ্রুপ মেম্বার হচ্ছে একশো নব্বই কে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine zero one three zero three zero four zero two three seven.
তো যাদের অর্গানিক প্রোডাক্টের প্রয়োজন হবে ইনশাআল্লাহ ভাইকে ফেসবুক পেজে কিংবা সরাসরি এখন বর্তমানে মেলায় আসতে পেয়ে যাবে।
সরাসরি হ্যাঁ আমাদের মেলায় আসলে সরাসরি পেয়ে যাবেন।
তো মেলায় যদি যারা মেলা থেকে যারা নিতেছে তারা কি আপনাদের পেজে যে প্রাইস তার থেকে একটু ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
যাক, যারা মেলা উপলক্ষে ডিসকাউন্ট,
এ- এটা জাস্ট মেলাতে, আমাদের পেজে এখনো ফিক্সড প্রাইসে সেল হচ্ছে, কিন্তু মেলাতে আসলে কিছুটা ডিসকাউন্ট পাবে।
মেলাতে আসলে কিছুটা ডিসকাউন্ট পাবে।
জি।
আসসালামু আলাইকুম, আপু কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি, গ্রেট ওয়াল সিটি।
আচ্ছা, আপু কি কি নিয়ে আসছেন? এগুলো আপনার শপে কি কি আছে মোটামুটি?
হচ্ছে আমার হাতে বানানো হোমমেড সব মিষ্টি। এটা হচ্ছে ছানার রসগোল্লা, এটা কোট করা কালো জাম, এটা আমার সিগনেচার আইটেম। এইটা আর এটা হচ্ছে আমার সিগনেচার আইটেম।
জি, জর্দা।
হ্যাঁ, এই দুইটাই আমার বেশি যায়।
জি,
আর হচ্ছে এটা গোলাপ জামুন, চাউমিন আছে, পুডিং, আহ কেক সব আমার বানানো।
পুডিংও কি আপনার হাতে তৈরি? যাক আলহামদুলিল্লাহ।
জাস্ট চকলেট গুলা বাদে যা আছে এখানে সব আমার।
মানে এখানে শুধু চকলেট, চকলেট মানে চকলেট আইটেম যেগুলো আছে এগুলো বাদে মোটামুটি সবকিছু আপনার হাতে তৈরি।
হ্যাঁ, এটা জাস্ট, হ্যাঁ, chocolate
cake, cake, cake piece কত করে রাখতেছেন?
আশি টাকা করে।
এটা কি, এটা, এটা কি ফ্লেভার?
এটা Chocolate flavour, এটা ভ্যানিলা।
Chocolate flavour. আর এটা ভ্যানিলা।
হ্যাঁ, এটা হচ্ছে বালাচাও, চিংড়ির বালাচাও।
এটাও কি আপনার হাতে তৈরি?
সম্পূর্ণটা আমার নিজের হাতের তৈরি, এটা একদম অর্গানিক।
তো প্রাইস কিরকম রাখতেছেন?
এটা দুশো পঞ্চাশ করে, তিনশো গ্রাম।
তিনশো গ্রাম দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রিজনেবল।
প্রাইস অনেকটা রিজনেবল ইনশাল্লাহ।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আহ রসুনের আচার, এটা হচ্ছে দুইশো আশি টাকা করে,
দুইশো আশি টাকা। এখানে কত গ্রাম আছে?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
হ্যাঁ, অনেকটা রিজনেবল প্রাইস দিচ্ছি।
অনেক রিজনেবল প্রাইস।
আর হচ্ছে এটা হচ্ছে হোমমেড নারিকেলের নাড়ু।
নারিকেলের নাড়ু।
হ্যাঁ, ঘিয়ের নারিকেলের নাড়ু।
জি, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে,
দুইশো টাকা। তো আপুর কি এমনিতে অনলাইনে কোনো পেজ বা?
জি জি, আমার একটা পেজ আছে, পেজটা হচ্ছে মুন কিচেন্স।
জি।
কাজ করছি আমি বিসিক থেকে, মানে ট্রেনিং প্রাপ্ত, ওখান থেকে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা।
তো আপু, আপু কি অনলাইনে যে বিক্রি করার ক্ষেত্রে হোম ডেলিভারি তো পসিবল?
জি জি, হ্যাঁ পসিবল। আমার একটা পেজ আছে মুন কিচেন্স, অথবা আমাকে ফোন করলে পাবেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven seven eight six one five one triple zero.
আচ্ছা, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
এই ছিল আজকের ভিডিও। সকলকে মেলা থেকে ঘুরে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।